আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? বেকে ভালা আছেন নে? তো আইজ্জা আঁই লই চলি আইছি অন্যরকম উগ্গা ভিডিও আন্নাগর লাই। তো আইজ্জা বানাইয়ুম কি, এন ফাটিসাপটা ফিঠা বানাইয়ুম, শীত তো চলি আইছে, ফিঠা তো খাইতে অইবো। তো এই যাত্রা করি আইজ্জা ফাটিসাপটা ফিঠা বানাইলাম। তো এনো চাইলের গুঁড়ি লই লইছি, কিছু আটা দিছি, 1 কাপ পরিমাণ আটাও দিছি, এরপরে দিছি দুধের গুঁড়ি 1 কাপেরও বেশি। তো দিয়ে দিছি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে এই ডোটা তৈরি করে দিয়ে এনো দিছি আবার স্বাদ মতো নুন আর দিছি একটু 1 চিমটি বেকিং সোডা, কারণ হুনা চাইলের গুঁড়ি তো ফিঠা এগিন শক্ত শক্ত অইবো, তো বেকিং সোডা দিলে একটু নরম অইবো। তখন দিয়ে লাইছি গরম হানি করি অনেক গেন্ডে আঁই কাই করি লইয়ুম। তো কেলম চামিচ দি করি এরে এরে আত বরাই না। তো আবার দিয়ে দিছি দুগা দেশি হাঁসের ডিম। তো এগুন দেশি হাঁসের ডিম দিয়ে এলে কুসুম এগুন কি সুন্দর দেখছেন নি, ফার্মের ডিমের কিন্তু এত সুন্দর হয় না। তো এই যে অনেক বালা করি মিক্স করি লই বানাই লই মেচে করি, কিন্তু শীতের সকালে পিঠা খাইতে অনেক ভালো লাগে। আবার কিছু কিছু পিঠা আছে বিকেলবেলা খাইলে ও অনেক ভালো লাগে। তো ইন্দি নারকেল দিয়ে এক্কানা ক্ষীর বানাই লইয়ুম, নারকেল আর গুড় দিয়ে এরপরে এনো দুধের গুঁড়ি দিয়ুম, এনো দিয়ুম ঘি। তো বেক কিছু দিয়ে এক্কারে তৈরি করিলাম, এনে ইয়ান হাঁস চামচ দুধের গুঁড়ি দিয়ে দিছি ক্ষীর বানানির লাই। তো ইগেন বানাইয়ুম ফাটিসাপটা ফিঠার ভিতরে ক্ষীর দিয়ে এরপরে খিরসা ফাটিসাপটা ফিঠা বানাইয়ুম আন্নাগর লাই, বুঝছেন নি? তো ইচ্ছা করি সব কিছু মিলে টিলে লই বাড়ি বানালাইয়ুম। আর ফিঠা বানানি কেমন লাগে অনেক কাছে, যদি ভালো লাগে like comment share করে দিই, আঁর লগে থাইয়েন কেন। আন্নারা এক্কানা আঁরে সাপোর্ট করলে তাইলে আঁর হয়তো একটু আগাইতে পারগুম বা দুই চার পয়সা ইনকাম করতে পারগুম। আরে তো অন দিয়ে দিছি ঘি, এই যে ঘি দিয়ে এরপরে দিয়ে এনো এখানে ভালো করে এক্কানা মিক্স করি লইম, এক্কানা হুয়া লাইম এখানে। তো এক্কারে ক্ষীর বানাই লই, তো এই চলি যাইয়ুম গই চুলার মধ্যে আবারও। ইন্দি কিন্তু গেছে গ্যাসের চুলায় বানাই, এরা গ্যাসের চুলায় ফিঠা বানাইম, কারণ অন সকালবেলা যাইতে হাইতাম নয় বাইরে। তো ওই অনেক যে বানাই লই এর কেচে অইছে, ক্ষীরি কিন্তু দেখতে অনেক সুন্দর, খাইতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো অইছে। তো ইন্দি ওকে বাড়ির মধ্যে লই লইয়ুম এক্কানা ঘি, তো ঘি লই ওই ব্রাশ করগুম দে আর ফ্রাই প্যানের মধ্যে, নইলে তো হিডে গিন উল্টিত ন। তো হে ঘি ঢালি লই এক্কেবারে ব্রাশ দিয়ে এই যে সানাম ফ্রাই প্যান গরম অই গেছে, অনাই ওই যে ব্রাশ করি লইছি ঘি। তো অনাই এনো কাই দিয়ে দিয়ুম, কাই দিয়ে এক্কেবারে এখানে এক্কানা মেলে টেলে দিলে তো এক্কানা ওই আইলে এরপরে আঁই দিয়ুম ওই যে ক্ষীর এগেন এনে দিয়ে এরপরে বন্ডি বন্ডি এটারে কয় হাডি সাপটা, বুঝছেন নি? তো কেমন অইছে জানাইয়েন, আর যদি ভালো লাগে ফিঠা বানানি আন্নার কাছে, তাইলে অনুরোধ করে কই এর like comment share করে দিয়েন। আচ্ছা, নতুন যে বাসন কিনি আনছি যে হিকের মধ্যে লইছি মাটির বাসন। তো প্লিজ দয়া করে আপনারা ভিডিওকে চাইয়েন, ফলো দিয়েন, like comment share করি লগে থাইয়েন। ফাইনালি আঁর এই যে ফিঠা বানানি অই গেছে। তো কেমন অইছে আপনার কাছে দয়া করে জানাইয়েন কেন। বেকে ভালো থাইয়েন, আল্লাহ হাফেজ।